প্রল্যাপ্স বা হচ্ছে যোনিপথ ঝুলে যাওয়ার চিকিৎসাটা কি হতে পারে বা তাকে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। সেখানে গেলে মূলত দেখা যাবে যে আপনাকে তিন ধরনের চিকিৎসা সেবা গ্রহণ করতে হতে পারে। একটি হচ্ছে প্রথমত পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা কেগেল এক্সারসাইজ, অথবা এটা কিন্তু পেলভিক ফ্লোর ফিজিক্যাল থেরাপি নামে পরিচিত। কেগেল এক্সারসাইজ সম্পর্কে আরেকটি ভিডিওতে আমার বলা আছে। এবং আরেকটি চিকিৎসা হচ্ছে পেসারি। এটা মূলত একটা হচ্ছে গোলাকৃতির একটা ডায়াফ্রামের মতো, এটা হচ্ছে যোনিপথে প্রবেশ করানো হয়ে থাকে এবং এটা কিন্তু চাইলেই খুলে বের করা যায়, অর্থাৎ এটা হচ্ছে যোনিপথে প্রবেশ করানো যায়, আবার হচ্ছে প্রয়োজনে বের করা যায়। এটা কিন্তু বিভিন্ন আকৃতির থেকে থাকে, যার যে আকৃতিটি প্রয়োজন সে আসলে সেই পেসারিটি ব্যবহার করে থাকবেন। এছাড়াও যাদের এই যে হচ্ছে ব্যায়াম বা এই যে হচ্ছে পেসারি এগুলো দিয়ে হচ্ছে ভালো হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সার্জারি বা অপারেশন লাগতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে ঘাবড়ানোর কিছু নাই। তবে সবসময় বলে থাকবো যে যখনই হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনার এই ধরনের হচ্ছে কোনো কিছু মনে হচ্ছে ভারী কিংবা তলপেটে ব্যথা কিংবা হচ্ছে তার সাথে হচ্ছে অন্য কোনো সমস্যা, সেই ক্ষেত্রে আপনি সময় অতিবাহিত না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।